হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Welcome back to my channel. আর সবাইকে জানাই শুভ নবমী। আজকে শুভ নবমী দুদিন পড়েছে, তো আমরা শুভ নবমী আবার জানিয়ে দিলাম। আজকে সেকেন্ড টাইম আমরা বেরিয়ে পড়েছি ওর অফিস করার পরেই। এবার দেখো আমরা দুজনই, কারণ দি, জিজু, সোনা ওরা আগেই বেরিয়ে পড়েছে। ওরা অনেক দূরে দূরে যায়, ওরা বাইকে করে তো অনেক দূরে দূরে যায়। আর আমরা তো আর পা পা গাড়িতে বেশি দূর যাই না। তো কি হয়েছে, সেদিন ভ্যানে করে যা দেখেছি আবার আমরা বেরিয়ে পড়েছি। ফার্স্ট এটা দেখো মাটির কুটির দিয়ে করেছে ঠাকুরটা, খুব সুন্দর। লোক নেই বেশি, কারণ এ আজকে দেখলাম যে অনেক লোকই কম রাস্তায়। একটু একটু এগোতে এগোতে এখানেও দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে অনেকটাই লোক কম, তেমন কোনো ভিড়ও ছিল না। আর এখানে যখন এসেছি মানে তখন সন্ধ্যা আরতি হচ্ছেন বা জানি না ঠাকুরকে অর্পণ করা হচ্ছে ভোগ, তো ঢেকে রাখা হয়েছিল। তো আমরা দূর থেকে প্রণাম করে গিয়েছি। এই মাথার এইটা আমার কি সুন্দর লাগে, আমার বিয়ের সময় এরকম করা হয়েছিল, কিন্তু আফসোস সেই সময় বলে নিজের বিয়েতে কি করা হচ্ছে না হচ্ছে কিছুই দেখা যায় না। তো আমার বিয়েতে কীরকম প্যান্ডেল করা হয়েছে, কীরকম সাজানো হয়েছে আমি কিছুই দেখতে পারিনি। হুম, কারণ তখন কি করে দেখবো বলো। এই দিনে আমরা হয়তো পাঁচটা কিংবা ছটা ঠাকুর দেখেছি। তারপরে এখানে এই ঠাকুর দেখো প্রত্যেকটাতেই এরকম পুজো টুজো অলরেডি দেওয়া হয়ে গেছে, আর আমরা অনেকটা লেটে বেরিয়েছি। এখানে আবার একটু ভিড় দেখলাম, এখানে আমাদের রীতিমতো লাইনও দিতে হয়েছিল এই জায়গাটা, কারণ এখানে একটু সুন্দর বাচ্চাদের ছাতা টাতা দিয়ে করা হয়েছে, একটু দেখার সিন ছিল এখানে। তো এখানটা একটু ভিড় ছিল। অলরেডি আমাদের দেখা আগে হয়ে গেছে এই প্যান্ডেল, তাও আমরা এসেছি যে এখানেও একটুখানি আবার দেখে যাই, কারণ মা আর আর একদিন পরেই চলে যাবে। এখানে একটু দেখে নিলাম, ফটো টটো তুলে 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 নিয়েছি। আর ওর এখন ক্যামেরাটা আমার বরের কাছে দিয়েছি যে তুমি একটু ভিডিও করে দাও আমার। তো ওই আমার এই ভিডিও করে দিচ্ছিল, আর আমি তখন ঠাকুরকেই প্রণাম করছিলাম। আর এখানে দেখো ভিড় আছে। তারপরে এখানে এই প্যান্ডেল আর একটা দুটো প্যান্ডেল দেখে এখানেও ভিড় আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানেও অনেকটাই ভিড় আছে। আর আজকেও মা ওখানে একা বেরিয়েছে, মা সে মার বান্ধবীদের সাথে বেরিয়েছে। আর মা ওই মামাদের যে মন্দির দেখেছি, মন্দিরেই ওখানেই বসেছে, বসে থাকে, ওখানেই ঠাকুরের পুজো আরতি দেখে। বলে না সমস্ত ঠাকুর দেখা হয়, কিন্তু সেই নিজের বাড়ির ঠাকুর বা নিজের মন্দিরের ঠাকুরের পুজোটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো মা ওই প্রথম দিন যা ঠাকুর দেখা হয়েছে, তারপরের কদিন ওই মন্দিরে গিয়ে বসে বসে ছিল। আর আমরা মানে গুনে মানে এরকম বেশি না, গুনে এরকম কটা ঠাকুর দেখে তারপরে চলে গেলাম। এখানেও বেশি ঢুকিনি, সামান্য একটু ঠাকুরের মুখ দর্শন করে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় যেতে যেতে আবার দিদির সাথে দেখা হয়ে গেল, ওরাও বেশি দূরে কেউই তেমন যায়নি, সেই সময় কোনো ভিডিও করা হয়নি। আর এটা হলো আমাদের একদম পাড়ার যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের এখানে এখানে ঠাকুরের একটু প্রণাম করলাম। দিদিরাও ভেতরে ছিল, ওরা ওখানে একটুখানি কথা টথা বললো। তারপরে আমরা সবাই মিলে একসাথে বাড়ি ঢুকলাম। বেরিয়েছিলাম আলাদা আলাদাভাবে, কিন্তু ঢুকেছি সব একসাথে। তো আজকের এই নবমীর ছোট্ট ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে Like share subscribe করে দিও। আজকের মতো টাটা।